ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে কথা বলার সুযোগ প্রদান করার জন্য। আমার প্রাণের প্রতিষ্ঠান Sunshine School and College কর্তৃক আয়োজিত বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত আমার বিরোধী পক্ষের সদস্য এবং সম্মানিত শিক্ষক, বিদ্যালয়ের প্রাঙ্গণের অন্যান্য সহপাঠী সবাইকে স্বাগত এবং আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের রম্য বিতর্কের বিষয় হচ্ছে এই ঈদে ভাই আমি ছাড়া উপায় নাই। আমি ছাগলের উন্নত জাত ব্ল্যাক বেঙ্গল। ঈদের দিন যদি সকালে খাওয়া হয় গরু, পেটের মধ্যে গুড়গুড় হবে শুরু। যদি খাওয়া হয়, যদি থাকে তোমার অ্যালার্জি, গরু খেলে শুরু হবে চুলকা চুলকি। যদি খাও তো পোলাও ভাত, মিশ্রিত বায়ুর গন্ধে আশেপাশের মানুষ হয়ে যাবে কুপোকাত। ঈদের দিন যদি সবাই মিলেমিশে একসাথে খেতে চান তাহলে ভাই ছাগল ছাড়া উপায় নেই। ধন্যবাদ মাননীয় স্পিকার। আমি ছাগলের একটি আমি ছাগল জাতির পক্ষ থেকে এক এক বিশেষ প্রতিনিধি হিসেবে ব্যাপারটি তুলে ধরবো এবং প্রমাণ করব। মাননীয় স্পিকার, আপনি যদি একটু চিন্তা করে দেখেন তাহলে দেখতে পাবেন কুরবানি ঈদের কুরবানির পশুগুলোর মধ্যে সবচেয়ে ভদ্র নর্ম প্রাণীটি হচ্ছে ছাগল। আপনি কখনো দেখেননি বা শোনেননি ঈদের দিন সকালে আপনি ঈদের পাঞ্জাবি পরে ঈদের প্রাণী দেখতে গেছেন, সেটি আপনাকে লাথি মেরে আপনার জামার পকেট ছিঁড়ে দিয়েছে। এটা আসলে কিন্তু ছাগলের সঙ্গে যায় না। আপনি যদি চিন্তা করেন তাহলে দেখতে পাবেন কসাই লাল্লুর মতো চার পাঁচজন কসাই মিলে একটি কোরবান একটি গরুকে কোরবানি করা যায় না। অনেক কষ্ট করে দড়ি দিয়ে বেঁধে তাকে, তবুও তাকে জবাই করা যায় না, গোতাও লাথি মেরে দেয়। ছাগল কিন্তু এক্ষেত্রে খুব একটি শান্তশিষ্ট একটি প্রাণী। ছাগল হতে পারে আপনার জন্য একটি উপকারী। আমার মতো যদি একজন শুটকি মানুষ একটি ছাগলকে কাঁঠাল গাছের সঙ্গে বেঁধে দুই ঘন্টার মধ্যে সুন্দরভাবে চামড়া ছিলে হাড় নলা কবজি সব আলাদা করে রান্না করে খেতে পারবে। আর ভুঁড়ি নিয়ে কোনো চিন্তাই নেই, সেটি আমি পায়েস আমার কাছে দিয়ে দিব সাফ করার জন্য। এটি বরাবরই তাদের কাজ, এখানে কিন্তু তাদের একটি সুবিধা। অপরদিকে আপনি যদি একটি গরু কুরবানি করেন তাহলে তাদের জন্য একটি অসুবিধা রয়েছে, সেটি হচ্ছে গরুদের ভুঁড়ি এত বড় যে সেটা পরিষ্কার করতে সুন্দরী আপাদের চার চারজন চার থেকে পাঁচজন সুন্দরী আপাদের বিয়ের বয়স পার হয়ে যায়। ছাগলের ভুঁড়ি পরিষ্কার করা কিন্তু অনেক সহজ, এটি দ্রুত দ্রুত সময়ের মধ্যে পরিষ্কার হয়ে যায়। তাহলে বোঝেন ছাগলের কত গুরুত্ব। এখানে কিন্তু গরুর তেমন গুরুত্বই নেই। গরু খাইলে কিন্তু হার্টের প্রবলেম বাড়ে। ছাগলের মল, মাননীয় স্পিকার, ছাগলের মল এখানে অন্যান্য বিশিষ্ট সম্পূর্ণ মলের থেকে আলাদা। এটি পৃথিবীর একমাত্র মল যেটি আপনি এক দুই তিন চার করে গুনতে পারবেন। মাননীয় স্পিকার, এই মল একমাত্র মল যেটি বাতাসে উড়ে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। এই মল উড়ে যদি ঈদের দিন পোলাও ভাই এবং পায়েস আমার মধ্যে গিয়ে পড়ে, সেটা কিন্তু আসলে ছাগলের কোনো দোষ নেই। আপনি ওটাকে কিশমিশ এবং মটর মনে করে খেতে পারবেন, এই স্বাদ পাবেন, কোনো সমস্যা নেই।
তুমি যে বললা কিশমিশ সাদা হয় আর তোমার মন কিন্তু কালো কালার।
আমি বলেছি কিসমিস এবং মটর যে কোনো একটা মনে করে খেতে পারবেন। আর আমি যদি একদম ঠিকঠাক ছাগলের জাত নিয়ে কথা বলি তাহলে সুন্দর, কত সুন্দর জাত রয়েছে, নাম কি তার? ব্ল্যাক বেঙ্গল, যমুনাবাড়ি। আহা, নাম শুনলেই প্রাণ ভরে যায়। গরুটা শোনেন, জার্সি অস্ট্রেলিয়ান। আরে ভাই, এটা কি ফুটবল টিম নাকি গরু জাত? আমার পক্ষে বোঝাই মুশকিল হয়ে যায়। কত লোকে কথা কত লোকে কত কথা বলে এই গরু নিয়ে। আর আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনার প্রিয় ফুটবলারের নাম কি, আপনি শুরুতেই বলবেন মেসি অথবা রোনাল্ডোর কথা। তাদেরকে কি বলা হয়? গড। গড সমান কি? Great of all time. আর ছাগলের ইংরেজি কি? গড। এর মানে হচ্ছে ছাগলের একমাত্র প্রাণী যা সবসময় গ্রেট। গণেশ স্পিকার, ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য।